আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং আমার একটা গাড়ি আছে, গাড়িটা বেশি দামি না, কম দামি, তাও আলহামদুলিল্লাহ। এটাই আমার কাছে আমার পঙ্খিরাজ। পঙ্খিরাজের একটু ঝামেলা হইতেছে, মানে গিয়ারগুলো পড়তে একটু সমস্যা হইতেছে। তাই চিন্তা ভাবনা করছি যে যেহেতু অফিস আসছে, এখন জাফর ভাইয়ের যে গ্যারেজ আছে, গ্যারেজে নিয়ে যাবো। এই যে দেখেন, ক্লাচে খুবই কম কাজ করতেছিল, তাই গ্যারেজে নিয়ে যেতেছি। এই যে ছোট্ট একটা বাচ্চা আছে আমাদের অফিসের ভিতরে, ধান রোদ দিতে আসলো, তার ছেলে আর কি। এই ছেলেটা খুব ভালো। এখন যেতেছি জাফর ভাই গ্যারেজে, যে গ্যারেজের কাছাকাছি আইসা পড়ছি। কিছুক্ষণের ভিতরে জাফর ভাইয়ের গ্যারেজে ঢুকবো, তারপরে ভাই দেখি কে কে আছে। এই যে আইসা পড়লাম আলহামদুলিল্লাহ। এখন দেখি কে কে আছে গ্যারেজে। এই যে বাইকনার আছে, এই যে বাইকনাদেরকে দেখতেছেন, এগুলা জাফর ভাইয়ের দোকানের, তার বাইকনাও আবার তার দোকানেই তার বাইকনার এই কাজ করে। ওরা খুব ভালো, খুব সুন্দর কাজ করে। এই যে আকাশ, ও যাই হোক, সারাক্ষণ ওর মুখে হাসি থাকবেই। এই যে দেখেন কি সুন্দর হাসি। ওরা খুবই ভালো, গাড়ি, যে কোনো গাড়ি হোক, খুব সুন্দর কাজ করে। আমি বের হয়ে যাইতেছিলাম, কিন্তু যাওয়ার পথে আবার চলে আসলাম ওদের সাথে আর একটু কথা বলার জন্য। ওই যে সামনে যে দোকানটা দেখেছেন, ওটা এক মুরব্বী দোকান। এখন আমি আবারও চলে আসলাম ওদের সাথে একটু কথা বইলা আর কি, যে কিভাবে কি করব গাড়িটা, সেটা বইলা আসলাম। এখন আমি যেতেছি আবার হাইটা হাইটা অফিসের দিকে। গাড়িটা রেখে আসলাম, তাই হেঁটে যেতেছি এই কারণেই যে ওরা গাড়িটা কাজ করে রাখবো, তারপরে আমি পরে যাওয়ার সময় গাড়িটা নিয়ে আসবো। এখন আমি চলে যেতেছি অফিসের ভিতরে, হাইটা হাইটা চলে আসলাম। এই যে দেখেন, এখন অফিসের ভিতরে ঢুকতেছি। ভিডিও ভালো হোক খারাপ হোক ভাই, সবাই লাইক কমেন্ট করে জানাবেন, একটু কষ্ট করে জানাবেন। এই যে আমি অফিসের ভিতরে চলে আসলাম, এখন অফিসের ভিতরে থাকবো, তারপরে যখন গাড়ির কাজ করা হইব, গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।